একটা ছেলের পা নাই, সে যদি ঠেলায় ঠেলে ইয়েতে পাসপোর্ট অফিসে গেল, এবার যদি তার দেড় ঘন্টা অপেক্ষা করা লাগে, দুই ঘন্টা অপেক্ষা করা লাগে, আবার যদি শোনা লাগে আগামীকাল আসেন আজকে শেষ, মানুষটার এখানে আসতে কেমন হয়ে গেছে গা। এই ধরেন আমার পা হাত সব ভালো, কিন্তু আপনি আমার চলতে খুব কষ্ট হয়। আমি আপনাদের সাথে যে কথা বলতেছি, আমার কথা বলতে আমাকে ডাক্তার নিষেধ করে দিয়েছে, তারপরে কি করবো, আমার ভাইদের জন্য কথা বলা লাগতেছে। যখন কথা বললে হচ্ছে না, কথা না বললে হচ্ছে না, তার জন্য ভয়েসটা রেজ করে যাচ্ছে, ভয়েসটা বলে যাচ্ছে, আওয়াজটা উঠাইয়ে যাচ্ছে, যেন তারা ভুলে না যায়, তারা ভুলে না বলে আসতেছে। আমরা বলে আসতেছি যে বিশেষ একটা ডাক্তারদের ইউনিট করার জন্য, যে স্পেশাল যারা বিশেষজ্ঞ আছেন, আমাদের মাথার ডাক্তার, চোখের ডাক্তার, কিডনির ডাক্তার, তারপরে হাত ভাঙ্গা পা ভাঙ্গার ডাক্তার, তারপর এইভাবে বিভিন্ন স্পেশাল ইউনিট দরকার। এখন পর্যন্ত আমি পার্সোনালি দেখি না, আমরা বারবার বলে আসতেছি এরকম ইউনিট, ডাক্তারদের একটা ইউনিট, এবং হসপিটালগুলোতে যেগুলো বিশেষ হসপিটাল আছে, ঢাকা মেডিকেল, পিজি, তারপরে সরোয়ার্দী, এখানেও যেন স্পেশাল ইউনিট করা হয় যেটা শুধুমাত্র যুদ্ধাহতদের জন্য। কেননা একজন যুদ্ধাহতের বিভিন্ন সমস্যা, কারো কিডনির সমস্যা, তার সাথে আবার চোখের সমস্যা, মাথায় বাড়ি দিছে মাথায় সমস্যা, মানে এ সমস্যায় জর্জরিত। এখন কি হয়, একবার ডাক্তার একটা দেখানোর জন্য ওই বিল্ডিং, আরেকটা দেখার জন্য ওই জায়গায় চলে যেতে হয়, চোখেরটা দেখানোর জন্য চক্ষু বিজ্ঞানে চলে যেতে হয়, এই একটা মানে অসুবিধা। তারপরে হচ্ছে যারা বিদেশ যেতে চায়, ধরেন শহর দিকে বিদেশ যেতে চায়, পাসপোর্ট, আমি এখন পাসপোর্ট করতেছি, কি পরিমাণ যে ভাই হেসালে করা লাগতেছে, এই মোটা ভলিউম করা লাগছে। আমার বাবার, দাদার, নানার, নানার বলতে বোঝাচ্ছি আর কি, আমার সার্টিফিকেট, আইডি, আমার আমি যে আহত হয়েছে তার সার্টিফিকেট এক এক ইয়া এরকম মোটা হয়েছে ভলিউম। এটা তো ঢাকাতে গেল বিভিন্ন মাধ্যমে মন্ত্রণালয়, কিন্তু ওরা আমাদের সাথে বসাও নাই, আমাদের সাথে কথাও বলে নাই, তাদের সময় নাই বা সুযোগ নাই এমনটা, আমাদেরকে এক ধরনের অবহেলা আর অবজ্ঞা করছে। আর তারপরে আমাদের আমরা যখন তাদেরকে আমাদের কথাগুলো সরাসরি বলতে পারছি না, এই জায়গা থেকে এখন একমাত্র তাদেরকে পৌঁছানোর জায়গা হচ্ছে আপনারা মিডিয়া ভাইয়েরা। এই জন্য আমরা মিডিয়া ফেস করতেছি। আমরা আমি ব্যক্তিগতভাবে খুব করে লজ্জিত, আসলে আমার গভর্নমেন্টকে আমি, আমার সরকারকে আমি প্রশ্নবিদ্ধ করতে চাই না। আমি প্রশ্নবিদ্ধ, তারা কাজ করতেছে, তাদের কাজের মধ্যে আমি সহযোগিতা করতে চাই, কোঅপারেট করতে চাই। হয়তো তারা ভুলে যাচ্ছেন বা ভুল হয়ে যাচ্ছে, যে জায়গাটা বেশি ফোকাস করার দরকার ছিল যে আমাদের আহত ভাইয়েরা এবং শহীদ ফ্যামিলির কি অবস্থা, এই জায়গাটায় ওনারা কিছুটা মনে হয় ভুলে গেছেন বা ভুলে যাচ্ছেন, বা ওনাদের ওনারা অনেকগুলো কাজের মধ্যে এই কাজটাই একটু পিছনে পড়ে যাচ্ছে। সেটা বারবার মনে করে দেওয়ার জন্য আরও কিছু ব্যাপার স্যাপার নিয়ে আমরা ওনাদেরকে বারবার ইনফর্ম করার জন্য, ওনারা আমাদেরকে বলছেন যেন আমরা ওনাদেরকে বারবার মনে করাই দিই, যে বারবার মনে করিয়ে দিই, সেই জায়গা থেকে আমরা মনে করে দিচ্ছি যে আপনারা এই কাজটা এই এই কাজটা আপনারা করেন, এই কাজটা আপনাদের এখন করা উচিত, আপনারা আমরা বারবার ওনাদেরকে মনে করাই দিচ্ছি। এখন আমি তো অনেক আগে থেকে বলে আসতেছি, আমরা বলে আসতেছি যে বিশেষ একটা ডাক্তারদের ইউনিট করার জন্য যে স্পেশাল যারা বিশেষজ্ঞ আছেন, আমাদের মাথার ডাক্তার, চোখের ডাক্তার, কিডনির ডাক্তার, তারপরে হাত ভাঙ্গা পা ভাঙ্গার ডাক্তার, তারপর এইভাবে বিভিন্ন স্পেশাল ইউনিট দরকার। এখন পর্যন্ত আমি পার্সোনালি দেখি না, আমরা বারবার বলে আসতেছি এরকম ইউনিট, ডাক্তারদের একটা ইউনিট, এবং হসপিটালগুলোতে যেগুলো বিশেষ হসপিটাল আছে, ঢাকা মেডিকেল, পিজি, তারপরে সরোয়ার্দী, এখানেও যেন স্পেশাল ইউনিট করা হয় যেটা শুধুমাত্র যুদ্ধাহতদের জন্য। কেননা একজন যুদ্ধাহতের বিভিন্ন সমস্যা, কারো কিডনির সমস্যা, তার সাথে আবার চোখের সমস্যা, মাথায় বাড়ি দিছে মাথায় সমস্যা, মানে এ সমস্যায় জর্জরিত। এখন কি হয়, একবার ডাক্তার একটা দেখানোর জন্য ওই বিল্ডিং, আরেকটা দেখার জন্য ওই জায়গায় চলে যেতে হয়, চোখেরটা দেখানোর জন্য চক্ষু বিজ্ঞানে চলে যেতে হয়, এই একটা মানে অসুবিধা। তারপরে হচ্ছে যারা বিদেশ যেতে চায়, ধরেন শহর দিকে বিদেশ যেতে চায়, পাসপোর্ট, আমি এখন পাসপোর্ট করতেছি, কি পরিমাণ যে ভাই হ্যাসালে করা লাগতেছে, এই মোটা ভলিউম করা লাগছে। আমার বাবার, দাদার, নানার, নানার বলতে বোঝাচ্ছি আর কি, আমার সার্টিফিকেট, আইডি, আমার আমি যে আহত হয়েছে তার সার্টিফিকেট এক এক ইয়া এরকম মোটা হয়েছে ভলিউম। এটা তো ঢাকাতে গেল, এখনো এসবি পেন্ডিং, আবার চট্টগ্রামে আছে, আবার চট্টগ্রামেও আমার এই ঝামেলা মানে এই ঝামেলা ফেস করতে হবে। ওনারা যদি একটা স্পেশাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় বা পররাষ্ট্র মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, এগুলো মিলে একটা বিশেষ দফতর খুলতো যে এখান থেকে এদেরকে সার্ভিস দেওয়া হবে, এদের কোনো কষ্ট নয়। একটা ছেলের পা নাই, সে যদি ঠেলায় ঠেলে ইয়াতে পাসপোর্ট অফিসে গেল, এবার যদি তার দেড় ঘন্টা অপেক্ষা করা লাগে, দুই ঘন্টা অপেক্ষা করা লাগে, আবার যদি শোনা লাগে আগামীকাল আসেন, আজকে শেষ, মানুষটার এখানে আসতে কেমন হয়ে গেছে গা। এই ধরেন আমার পা হাত সব ভালো, কিন্তু আপনি আমার চলতে খুব কষ্ট হয়। আমি আপনাদের সাথে যে কথা বলতেছি, আমার কথা বলতে আমাকে ডাক্তার নিষেধ করে দিয়েছে, তারপরে কি করবো, আমার ভাইদের জন্য কথা বলা লাগতেছে। যখন কথা বললে হচ্ছে না, কথা না বললে হচ্ছে না, তার জন্য ভয়েসটা রেজ করে যাচ্ছে, ভয়েসটা বলে যাচ্ছে, আওয়াজটা উঠাইয়ে যাচ্ছে, যেন তারা ভুলে না যায়, তারা ভুলে না। এখন আমার ওনারা তো কি টাকা খরচ করছে আমি জানি না, ওইটা একটা ফাউন্ডেশন বিশেষায়িত, এটা সরকারের অংশ না, এটা আমাদের প্রফেসর ইউনূস স্যার নিজে বলছেন, এটা আলাদা। এখন ওখানে আমার প্রতিনিয়ত লাশের মিছিল বাড়ছে। আপনি যদি জিজ্ঞেস করেন শহীদ পরিবারটাকে যে আপনারা কোনোভাবে একটা টাকা পাইছিলেন রাষ্ট্র থেকে, আমি তো হলফ করে বলতে পারি এক টাকাও পাইনি, খোঁজ খবরই নেই না, টাকা তো অনেক দূর কি বাত। আর হয়তো কেউ কেউ টাকা পয়সা দিচ্ছে ফটো সেশনের জন্য। এখন তো অনেকে মনে হচ্ছে তার পকেটের পয়সা দিচ্ছে, সে ক্যামেরা নিয়ে ভিডিও নিয়ে যেভাবে ফটো সেশন করতেছে, এটা খুব বেশি লজ্জাজনক, এভাবে হওয়া উচিত ছিল না। সে কি পাঁচ লাখ টাকার জন্য বা এক লাখ টাকার জন্য বা এ টাকার জন্য সেই যুদ্ধ সংগ্রামে অংশগ্রহণ করছে, তার একটা সম্মান নাই? তাই তো সে তার যদি সম্মান নাও থাকে, সে তো সম্মানের পাত্র, সে এখন বিশাল সম্মানের অধিকারী, তাকে বিশেষভাবে সম্মানিত করা হবে। এখন তার ফ্যামিলিকে ফটো সেশন করাচ্ছে, ছোট কাগজ একটা ধরায়, এই আপনি আবার বলা হচ্ছে কি অনুদান, কিসের ভাই অনুদান, এটা কি তার অনুদান নাকি? তার তো এটা অধিকার, তার একটা সম্মানজনক অধিকার, এটা এটা কিসের অনুদান? মানে এই জায়গাগুলো ওনারা ফল করতেছে বা যারা কাজ করতেছে তারা বুঝতে পারতেছে না যে এভাবে করা উচিত ছিল না, আমরা করে ফেলতেছি। তাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো, ভাই এভাবে করিয়েন না আপনারা, ওদের তো একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে, ওরা গরিব মানুষ হোক বা যেভাবে হোক। আপনি যদি আসেন, আমি গরিব একদম খুব রুরাল ফ্যামিলির সন্তান ধরেন, তো উদাহরণ, আপনি যদি এসে বলেন আমাকে একটা কাগজ একটা দিয়ে ছবি তুলে নিয়ে করেন, আমার কাছে কেমনটা লাগে?
আমরা এখানে এতগুলো মানুষ আহত, এখন পর্যন্ত দুঃখজনক হলো সত্য, আমি প্রতিষ্ঠানদের প্রধান আর ওদের নাম বলতেছি না, বড় বড় প্রতিষ্ঠান বলার আগে চিনে ফেলবেন এমন প্রতিষ্ঠান, ওনারা বলতেছে সরকার আমাদেরকে এখন এক টাকাও বরাদ্দ দেয় না। এবং কি বিশেষায়িত একটা হসপিটাল বিশেষায়িত ব্যক্তি দ্বারা, বিশেষায়িত মানুষ দ্বারা পরিচালিত হয়, আমি নাম উচ্চারণ করতেছি না, তারাও বলছে সরকার এখন পর্যন্ত আমাদেরকে একটা টাকা ফান্ড দেয় না, আমরা নিজস্ব ফান্ডে নিজস্ব অর্থায়নে আপনাদের চিকিৎসা দিয়ে যাচ্ছি।
আচ্ছা, তাহলে এই যে বারবার ঘোষণা দিচ্ছে যে তাদের ফান্ডিং করা হচ্ছে বা বিভিন্ন জায়গায় মানে সম্পূর্ণ সাপোর্ট করবে যে আহতদের, তা এইগুলো কি শুধু বলছে, কার্যক্রমে কিছু হচ্ছে না?
ধরুন সাপোর্ট করার গ্রুপ করলো কয়জনের, দশ সদস্যের, আহত হলো বিশ হাজার, ত্রিশ হাজার, বত্রিশ হাজার, দশজন কি করবে? কোনোভাবে সম্ভব, পসিবল? দশজন দিন রাত খেটে মরে গেলেও তো সম্ভব না। ওই গ্রুপ করা হইলো, ওইটা করা হইলো। আসলে ধরেন চীন থেকে ডাক্তার আসলো না, ডাক্তার আসে কি করছে, দশজন ডাক্তার, ওখানে এক একজন এক এক বিষয়ে। এখানে তার চেয়েও আমার দেশে অনেক বেশি হাই স্পেশালিস্ট ডাক্তার আছে, ওনারা তো ওনাদের ছাত্র সমতুল্য আর কি পরিস্থিতিটা।
আচ্ছা, একটা এই ই আসে যে অনেক সময় যখন প্রশ্ন আসে, যখন এইসব বিষয় নিয়ে ডিসকাস হয় সোশ্যাল মিডিয়া, আমরা দেখি যে অনেক বলে যে আন্দোলন তো করেছিলাম তখন সরকারি অনুদান বা এইসবের জন্য তো আসলে আন্দোলন করি না, যদি এটার জন্য আন্দোলন করতাম তাহলে কোটা কেন বাতিল হলো?
হ্যাঁ
দেখা যায় কোটায় আবার দাঁড়িয়ে আছে উপদেষ্টা, তাহলে মুক্তিযোদ্ধারা কি অপরাধ করছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে প্রসঙ্গগুলো আসে, এই আসলে কিভাবে দেখেন? তাহলে মুক্তিযোদ্ধাদের অপরাধ
না, আমি, আমার বাবাও কিন্তু ফ্রিডম ফাইটার, আমার আব্বা একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা। আমি ওটাকে কোনোভাবে ইয়া করতেছি না। আবার কোটা কিন্তু বাতিল না, কোটা সংস্কার চাইছিলাম। হ্যাঁ, এখন এসে আমি যেটা বক্তব্য দিই, আপনারা মানুষগুলোকে দ্রুত সুস্থ করেন, তার একটা হয় ব্যবস্থা করে দেন। এখানে তো কিছুটা ধরেন আমার রাইট I চলে গেছে, আমি তো কিছুটা এখন আমার সামনে আমি চাই চাচ্ছি না, কিছু চাচ্ছি না, আমি চাচ্ছি যে আমার রাইট আইটা ভালো করে দেন, উন্নত চিকিৎসার ব্যবস্থা করে দেন। আমার অনেক ভাইয়েরা আছে শিক্ষিত, তারা সরকারের কোনো অনুদানের প্রয়োজন নাই, তাকে একটা যোগ্য স্থানে বসাই দেন, সে হুলস্থুল একসাথে কাজ করে যাবে। আর যারা একদম সমাজে নিম্নবিত্ত ফ্যামিলির, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, যে মানুষটার পা কেটে ফেলছে, তাকে তো চালাইতে হবে, তাকে তো চলতে হবে। হ্যাঁ, ওই জায়গা থেকে আমি বলবো তাকে কোটা না, এটা তো তার রাষ্ট্র থেকে তার অধিকার। কারণ একটা সংগ্রাম করতে গিয়ে যে এখন আমাদের সাথে কনফ্লিক্টটা ওই যে কোটাতে কোথায় লাগছে, মুক্তিযোদ্ধাদের নিয়ে কেউ প্রশ্ন তুলছে? মুক্তিযোদ্ধাদের এখনো পর্যন্ত কেউ প্রশ্ন তুলছে ওনাদের কোনো আমাদের সম্মানের পাত্র, কারণ আমার বাবা একজন মুক্তিযোদ্ধা। তো এখন যদি নাতি পুতি পর্যন্ত সুবিধা ভোগ করে তাইলে কি হইল? আমি এখন পর্যন্ত কোনো মুক্তিযুদ্ধের সুবিধা নিই না, আমি আমার যোগ্যতা যতটুকু পারবো ততটুকু নিব।
সমন্বয় নামধারী যারা আছে তাদের ক্লোজ যে মানে রিলেটিভসরা বিভিন্ন জায়গায় চাকরি নিচ্ছে, এই রেফারেন্স, এটা কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক। আমরা এই বৈষম্যের জন্য, আমরা আমাদের যারা সংগ্রামে লিপ্ত হয়েছে এই বৈষম্যের জন্য লিপ্ত হয় নাই। আপনার কাছের মানুষ দেখে সে চাকরি পাবে, আপনার কাছের মানুষ দেখে সে পদায়ন হবে, সেটা আমি পার্সোনালি খুব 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 করে এটা প্রতিবাদ জানাই, নিন্দা করি। এটা এটা তো এই জন্য তো সংগ্রামটা হয় না, এই জন্য তো ফ্যাসিবাদকে হটানো হয় না, এটাও তো নতুন ধরনের ফ্যাসিবাদ, ফ্যাসিজম। এটা যারা করতেছেন বিনীতভাবে অনুরোধ করবো আপনারা এসব করেন না, একেবারে হাত জোড় করে অনুরোধ জানাই আপনারা এগুলো এগুলো আপনারা বন্ধ করেন বা এগুলো থেকে ক্ষান্ত হন আপনারা।
আরেকটা বিষয় আমরা ইদানিং দেখতেছি যে আন্দোলনের মাস্টার মাইন্ড নিয়ে একটা মানে মানে ট্রেন্ডিং চলতেছে, অমুকে মাস্টার অমুকের মাস্টার মাইন্ড।
হুম,
আসলে মাস্টার মাইন্ড কারা ছিল? শিবির না ছাত্রদল না সাধারণ শিক্ষার্থী না এই যে ডক্টর ইউনূসের বিশেষ সহকারী, কে আসলে মাস্টার মাইন্ড?
এখানে ওভাবে বললে এই আন্দোলনটা কোনো মাস্টার মাইন্ড দিয়ে হয় নাই। যারা নেতৃত্ব বা যাদের সাথে আমিও তাদের সাথে ছিলাম একসাথে, আপনারা বিভিন্ন ভিডিও ভিডিওতে দেখবেন তাদের আর আমার পার্থক্য হচ্ছে তারা ক্যামেরা ফেস করছে, আপনাদের সাথে কথা বলছে, আমি কথা বলি নাই। আমি কিন্তু মিছিলের নেতৃত্ব দিচ্ছি, মিছিল ডানে যাবে না বামে যাবে সেই জায়গায় আমি ছিলাম, সে ফ্রন্ট লাইনে, এবং আমি পুলিশের সাথে একা ফাইট করছি, তারা পিছন থেকে পালাই গেছে। হাসনাত শুধু আমার সাথে কিছুক্ষণ ছিল, স্মৃতি মেয়েটা ফাইট করছে দেখছেন না কোটার পুলিশ, ওই ভিডিওতে আমিও আছে আলাদা। তারপরে আমরা দশ বারো জন ছিলাম, পুলিশের সাথে ফাইট করেছি আমরা তখন, তারা ভেঙে গেছে পালাই গেছে, কিন্তু এখন তারা সুবিধাভোগী, তারা এখন সুবিধা নিচ্ছে, তারা সুবিধা নিক, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার আপত্তির জায়গা হচ্ছে আমার আহত ভাইরা এখনো কেন বঞ্চিত, অবহেলিত, নিগৃহীত, তাদের সাথে কেন ন্যূনতম ভালো আচরণটা করা হচ্ছে না, তাদের খোঁজ খবর কেন নেওয়া হচ্ছে না, সেটা হচ্ছে আমার প্রশ্ন। তারা সেবা নিক বা তারা যা করবে করবে।